সর্বপ্রথমই বলিয়ারদিঘি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই আজকের এই পূজা মণ্ডপ উৎসবে আমাদেরকে আপনারা স্মরণ করেছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন যেহেতু আপনারা জানেন, আমার নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব বাজিতপুর নিকলি গণমানুষের নেতা, ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকে। আমরা ইতিমধ্যেই প্রত্যেক ওয়ার্ডে এবং পাড়ায় মহল্লায় প্রাথমিক দফায় আমরা সকলের কাছে চলে যাচ্ছি এবং সকলকে অনুরোধ করব যে উনি একজন ভালো মানুষ, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাজিতপুর নিকলির সকল নেতৃবৃন্দকে এই 18টি বছর সুখে দুঃখে উনি আমাদের পাশে ছিল, একমাত্র ওনাকে আমরা পেয়েছি। যত মামলা হামলা হয়েছে, উনি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থেকেছে এবং আমাদেরকে জেল থেকে জামিনে বের করেছে। তো আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে উদাত্ত আহ্বান রেখেছিলাম যে আমাদের নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে মনোনয়ন দেওয়া হোক, তাহলে বাজিতপুর নিকলির সিট, হ্যাঁ, আবার বিএনপি ইনশাল্লাহ আনতে পারবে। উনি আমাদের সেই আশাটুকু গ্রহণ করেছে, শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে মনোনয়ন দিয়েছে। আমরা সকলে মিলে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক, ধানের শীষ মার্কা ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করব, সেই আশা আপনাদের কাছে আমার। এবং যারা এই আয়নারকান্দি গ্রামের ভাইয়েরা, বোনেরা আছেন, মা বোনেরা আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে বিগত সরকারের আমলে যারা অত্যাচারিত হয়েছেন, যারা লাঞ্ছিত হয়েছেন, আয়নারকান্দির মানুষ অনেক দিক দিয়ে লাঞ্ছিত হয়েছে। কিন্তু আমি আজকে প্রতিশ্রুতি দিতে চাই, যদি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে এবং বাজিতপুর নিকলির এমপি শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব হয়, আমাদের বলিয়ারদিঘি ইউনিয়নে এই ছোট্ট একটি গ্রাম আয়নারকান্দি, ওনারা সর্বদাই সুখে শান্তিতে স্বাধীনভাবে চলাফেরা করবে।
ইনশাআল্লাহ।
কোনো রকম অত্যাচার, নিপীড়ন এবং কোনো রকম বাধা, কোনো উৎসবে, কোনো আয়োজনে, যে কোনো পূজা মণ্ডপে অন্যায়ভাবে কোনো লোক অন্যায় করতে পারবে না, অবিচার করতে পারবে না। এবং আপনারা যারা হিন্দু সম্প্রদায় আছেন, আপনাদেরকে কেউ বিরক্ত করতে পারবে না। সেটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা সেটা বুকে হাত রেখে বলতে পারি।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার, উৎসব সবার, সবাই যার যার উৎসব উপভোগ করব। সেই উৎসব যেন আনন্দ মুহূর্ত হয় এবং উৎসবমুখী একটা পরিবেশ হয়। আমরা যাতে সবাই মিলেমিশে হিন্দুদের অনুষ্ঠানে আমরা আসতে পারি, মুসলমানের অনুষ্ঠানেও যাতে হিন্দুরা যেতে পারে, অংশগ্রহণ করতে পারে, এমন একটা সুন্দর স্বাধীনভাবে যাতে মানুষ চলাফেরা করতে পারে, মানুষ মানুষের জন্য, সবাই জীবন জীবনের জন্য। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা প্রথম দফায় যে নির্বাচন শুরু হবে, আপনারা গণমানুষের নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে, উনি আপনাদেরকে সালাম জানিয়েছে, আদাব জানিয়েছে এবং ধানের শীষ যাতে আপনারা নির্বাচন আসলে ভোট দিবেন, তাহলে দেশের মানুষ শান্তিতে থাকবে, শান্তিতে আমরাও বসবাস করব, আপনারাও বসবাস করবেন। যত ধরনের ঝামেলা আসুক, আমি আমার বলিয়ারদী ইউনিয়নের পক্ষ থেকে কোনো অন্যায় অবিচার বরদাস্ত করব না। যত যেখানে অন্যায় হবে, সেখানে আমরা বলিয়ারদী ইউনিয়ন বিএনপি এবং আপনাদেরকে নিয়ে প্রতিহত করব এবং সবাইকে সজাগ থাকবেন। তাই আপনাদের আয়নারকান্দি প্রথম আমি আসছি, আপনাদের যে কোনো সমস্যা আমাদের কাছে বলবেন, আমরা নিরলস কাজ করে যাব। আমরা মনে করি আয়নারকান্দি আর বলিয়ারদী কিন্তু পাশাপাশি, বেশি একটা দূরত্ব না। আমরা চেষ্টা করব। এখানে আমি কামারবালি বলেছি যে এখানে একটা রাস্তার সমস্যা, যদি রাস্তাটা হয়ে যায় তাহলে আয়নারকান্দি এবং কামারবালির মানুষ দ্রুত চলাফেরা করতে পারবে। যদি সামনে নির্বাচিত হয় আমার নেতা, সর্বপ্রথমই আমার একটা কাজই থাকবে আমার নেতার কাছে, কামেরবালি এবং আয়নারকান্দি মিলে একটা রাস্তা, সর্বপ্রথমে আমি এই রাস্তাটার কথা বলবো, যাতে করে এই দুই গ্রামের মানুষ চলাফেরা করতে পারে, আরামে, সময় কম লাগে, বলিয়ারদির চলাফেরা করতে পারে। সেই জন্য আপনাদের সহযোগিতা চাই। সহযোগিতা কি? আপনারা সামনে নির্বাচন আসলে ধানের শীষ প্রতীকে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে ভোট দিবেন, ধানের শীষ মার্কা, তাহলে এই দেশের উন্নয়ন হবে। এবং আমরা প্রথম দফায় আমি আমার বলিয়ারদী ইউনিয়নে সর্বপ্রথমই যদি আমার নেতার কাছে কোনো কিছু চাওয়ার থাকে, তাহলে আয়নারকান্দি এবং কামেরবালি সেই রাস্তাটার জন্য আমি প্রথম চাইবো। এবং আমার অনেক আশা আছে যে আয়নারকান্দির মানুষ যারা আছে, বাবুরা আছে, এখানে মানিক আছে, উমর আছে, যারা আমার সাথে সম্পর্ক, এরা অনেক সমস্যা নিয়ে আমার কাছে বলেছে যে ভাই, আয়নারকান্দির এই সমস্যা, এই সমস্যা। আমি বলছি, আমি সর্বদা চেষ্টা করব আপনাদের পাশে রাত দিন যখন ইচ্ছা, যে কোনো সমস্যা যদি আপনাদের, আপনারা আমাকে ডাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো এবং ভবিষ্যতে থাকবো, এখন আছি, সারা জীবনই থাকবো। আপনারা দোয়া করবেন। একটা কথা পরিশেষে বলে যাই, ভোট দিবেন। আর এখানে যারা এসেছে আমার সাথে সবাই, কিন্তু আমি প্রথম পরিচয়টা করাই নাই, এখানে সবাই নেতৃবৃন্দ। আমার সাথে আছে বলিয়ারদির ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলমগীর হোসেন, আমার সাথে আছে বলিয়ারদির ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল ওয়াহাব এবং 1 নং ওয়ার্ডের সভাপতি রুকন মিয়া, 2 নং ওয়ার্ডের সভাপতি মুজাম মিয়া, সাবেক সভাপতি ওয়ার্ডের মুজিবুর রহমান ও কৃষক দলের সহসভাপতি মাসুম মিয়া এবং বিএনপির অন্যতম নেতা সুজন মিয়া, কৃষক দলের সভাপতি বারেক মিয়া এবং ইউসুফ আলী কৃষক দলের ও আবদাল হোসেন। আমরা কিন্তু সকল নেতৃবৃন্দ, সেলিম সহ সবাই আপনাদের এখানে আসছি। আমরা চাই কামেরবালি এবং আয়নারকান্দি নিয়ে মিলেমিশে সুন্দরভাবে চলাফেরা করার জন্য। এখানে উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকবে না। আমি মুসলিম, আপনি হিন্দু, আমরা মানুষ। আমি মনে করি আমি যেমন মানুষ, আপনারাও মানুষ, সবার সমান অধিকার থাকবে। তাই আগামী দিন ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান।